আজকে আমাদের বাড়িতে কি হচ্ছে এই দেখো।
সুপ্রভাত সবাইকে, নতুন দিন নতুন ভ্লগ। রোজই সকালবেলা উঠে ভাবি আজকে আর চিল্লামিল্লি করবো না, একদমই খুব শান্ত হয়ে ভালোভাবে থাকবো, কিন্তু দেখো আমার অবস্থা।
এটা কেউ দাঁত মাজা বলে এটাকে? দাঁত মাজা হচ্ছে এটা? নড়ছে? দাঁত মাজা হচ্ছে এটা? নড়ছে হাত তোমার? হ্যাঁ, ভালো করে দাঁত মাজা। এটা কি হচ্ছে দেখো তো? আর ভালো করে দাঁত মাজা। দেখো এটা দাঁত মাজা হচ্ছে, তোমরাই বলো তো, বললেও শোনে না। আর মারিয়ে দেবো তুমি, তাও হবে না। ও দাঁত মাজছে দেখো, হাত নড়ছে না।
চলে এসেছি ছাদে, জামা কাপড় মিলবো। এই যে এক বালতি কাঁচা নিয়ে কাচাকুচি কমপ্লিট। মা বললো আমি নিচে কাজ করি, তুই মিলে দিয়ে আয়। ভালো চড়া রোদ আছে, এখন যদি আমি দিয়ে দিই তাহলে শুকিয়ে যাবে। শীতকালের বেলা বুঝতেই পারছো, আজকে একটু চড়া রোদ উঠেছে, কালকে একদম ধিমে ধিমে মানে সূর্যের কোনো তাপই ছিল না, তাই জন্য জামা কাপড় কিছুটা শুকায়ও নি। আর এই যে কেচে কুচে নিয়েছি, ওই জন্য তাড়াতাড়ি করে মিলে দিই এবার।
রোদ্দুরে বসবো। এ দেখো ভাত নিয়ে চলে এসেছি। কি বলতো, এটা হয়েছে পাবদা মাছের ঝাল করেছে, মানে কড়াইশুঁটি দিয়ে। আর এই যে হলো কি শাক বলে এটাকে, মেথি শাক, মেথি শাক বেগুন দিয়ে মেথি শাক ভাজা, দারুণ লাগে। এই সময় তো মেথি শাক এক এক রকমের শাক খায়, তাই না বলো? বেতো শাক। মা সেদিনকে বলছিল পিরিং শাকের কথা, আমাদের এখানে পিরিং শাক পাওয়া যায় নাকি? এখানে গ্রামে, গ্রামাঞ্চলে কোথাও গেলে, আগে দেশে টেশে গেলে তখন পিরিং শাকটা খুব আনতাম। দেশের দিকে ওগুলো হয়, এখানে কোথায় পাবো? এখানে মাসিদের বলে দিলেও আনতে পারবে না, তাই না? পিরিং শাকটা ওটা যারা দেশে গ্রামে বাড়ি তারাই আনতে পারবে। দাদুকে বললে তাহলে এখানে কোথায় পাবে? এখানে আর কোথাও পাওয়ার মতো নেই। পাবদা মাছটা দেখেই তো মনে হচ্ছে দারুণ। দেখো একদম শুকনো শুকনো করেছে। কারণ বিয়ে আছে আজকে, যেরকম অসাধারণ রান্না, অসাধারণ টেস্ট, মাছটাও খুব দারুণ, খুব ভালো। এই দুটো বেলা হয়ে গেছে, আমি এক বললাম যে একেবারেই আমি খেয়ে নিই, মানে দুপুরে খাওয়া আমি একটু এখনই খেয়ে নিচ্ছি। মা কি করছে আরও গেজে গেজে ভাত দিয়ে গেল। এত খেলে আর রোগা হবে না মোটা হবে কোনটা? ঝালটা আজকে দারুণ হয়েছে।
হুম
কি জ্বালাই হচ্ছে?
হুম হুম দেড়টাও দিয়ে দাও।
আমার জ্বালাতনের আর শেষ নেই। তোমরা যদি এখন কোনো সাউন্ড পাও, এখন আমি ভয়েস দিচ্ছি, বাবা এদিকে পাম্প চালিয়ে দিয়েছে, আর আমার শান্তি নেই। কেন বললাম, যেখানে যাই সেখানেই অশান্তি। বাড়িতে আছি তাও দেখো মা আমাকে পাকা চুল বাঁচতে বসিয়ে দিয়েছে, বলতো বলি পাকা চুল তোলা ভালো না, ভালো না, ভালো না, তুলো না মা, তার থেকে কলপ করো। কলপ করবে না উনি, উনি পাকা চুল তুলে পরিষ্কার করবে। এ কি ঘাস? এই ঘাস তুলে দেবো বলো তো? এবার দাও, মাথাটা একটু ঝাঁকিয়ে দিলাম, এবার ঠিক উনি বুঝতে পারে যে আমি কি করছি, আবার জিজ্ঞেস করছে কি হলো এটা। আমি বললাম কিছু না, তোমার মাথাটা একটু ম্যাসাজ করে দিলাম। যাই হোক, এইসব আমাদের মধ্যে চলতেই থাকে। আর আমাকে বাগে পেলে এরকম ধরে ধরে বসিয়ে দেয়, কেন কি জানি বাবা। আমার চুল তুলতে একটু ভালো লাগে না, কিন্তু ওই বলতো এতগুলো কাঁচা চুলের মধ্যে পাকা চুল খুঁজে খুঁজে তোলা মানে চারটিখানি কথা, এটাও একটা কিন্তু কষ্টকর বিষয়। কিন্তু বললে যদি না বোঝে আমার কিছু করার নেই। বাবা ওইদিকে দাঁড়িয়ে আছে, বাবাকে বলছিলাম, বাবার সঙ্গে দুটো চারটে কথা বলছি, আর বাবাকে বলে আমাকে একটু হেল্প করে দাও না, ওইসব দিকে নেই, আমাকে শুধু একাই সমস্যার মধ্যে সবাই ফেলে দেবে।
চলে এসেছি রান্নাঘরে। এখনো দেখো বাইরে কিন্তু আলো আছে। মা এক্ষুনি স্নান করে উঠলো, আমার স্নান অলরেডি হয়ে গেছে। এখন আমি কি করতে এসেছি রান্নাঘরে হঠাৎ করে এই সময়? খাওয়া দাওয়া তো কমপ্লিট, তোমাদের দেখিয়েই দিয়েছি। মা গেছে জামা কাপড় তুলতে, কিছুটা জামা কাপড় চলে এসেছে শুকিয়ে, আর যেগুলো মা এখন স্নান করে উঠলো সেগুলো কিছুটা মিলতে গেল। যাই হোক, জলটা ঝরে গেলে ভেতরে দিয়ে দেবে। আর আমি এখন এখন কিন্তু কিচ্ছু বলবো না, দেখে অলরেডি বুঝতেই পারছো কি করতে এসেছি রান্নাঘরে। জোগাড় করতে হবে তো আগে থেকে, তাই আমি কিছুটা জোগাড় করে রাখবো। যেহেতু পাটালি গুড়, তার জন্য আমি এর মধ্যে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে নরম হয়ে আসবে। খুব বেশি জল দেবো না, গলার মতন জল দিলেই হবে।
বুঝলে না?
তাও শক্ত আছে, একটু চেপে চেপে নিতে হবে।
চেপে দিচ্ছে পারে গুঁড়ো করবো কি এমন
না ঠিক আছে,
জিনিস।
নরমই হয়ে গেছে, মানে এমনি গলে গেছে, একটু একটু ডগা রয়ে গেছে।
হুম। এখন কি ময়দা দেবো?
এটা এ করে নিয়ে আগে তুমি এটা দাও, মৌরিটা দাও একটু জলের মধ্যে দাও।
সরে যেতে বল।
আমার দেখো কতটা তেল দেবো,
দেখেছি তো, তেল দিয়ে দে। এর মধ্যে তেলটা বসালি কেন? এটা যে পড়েছে।
পড়বে না। আজকে আমাদের বাড়িতে কি হচ্ছে এই দেখো, তেলের পিঠে, মানে মালপোয়া যাকে বলে। অলরেডি মা ভাজতে আরম্ভ করে দিয়েছে, কিছুটা ভাজা হয়ে গেছে, সবে শুরু করেছে, এখনো অনেক আছে, এদিকে অনেক আছে, অনেক হবে অনেক। যারা যারা খেতে চাও চলে এসো আমাদের বাড়িতে। আর তেলের পিঠে মানেই তো জানোই, আহ এরা রেখে খাওয়া যাবে, অসুবিধা নেই। আমরা এভাবেই করি, অনেকে রসের মধ্যে চুবাই, কিন্তু আমরা একবারে মিষ্টি দিয়ে এরকম গুড় দিয়ে আর কি মাখি। এটা এরকম তেলে ভাজাই থাকে, এটা অনেকদিন রাখা যায়। কিন্তু যদিও বা আমি এত হ্যাংলা যে বেশি দিন রাখারাখির কোনো সিন নেই, কালকে থাকবে কিনা সন্দেহ আছে। চিকেন রান্না হচ্ছে, চিকেন চিকেন খেতে ইচ্ছা করছিল আজকে, চিকেন চিকেন মনটা করছিল, তাই জন্য আমি চিকেন করে ফেলছি।
এই যে গরম গরম নিয়ে বসে পড়েছি ধোয়া ওঠা ভাত, সাথে আছে একদম গরম গরম কড়া থেকে নামিয়ে মাংস, চিকেন চিকেন। এই দেখো খেতে বসে চাই, সঙ্গে আছে পেঁয়াজ আর লঙ্কা, সাথে আছে শসা। শসাটা পরে নেবো। খেতে বসে গেলাম। ওহো, ডিনারটা এরকম হলে রোজ রোজ তো জমে যায়। অসাধারণ টেস্ট। আহা কি গরম ভাত, আহা অসাধারণ টেস্ট, হেভি টেস্ট।